হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে ভিশনের এসি। এখানে বিভিন্ন মডেলের ভিশনের এসি আছে। আমাদের এখানে ভিশনের এসি আছে। এটা হচ্ছে আপনার 2 টন নন ইনভার্টার এসি। এটা নতুন একটা সিরিজের। এটা প্রাইস হচ্ছে 80,400 টাকা। এটা হচ্ছে ভিশনের hot and cool WiFi inverter plus হচ্ছে ভয়েস কন্ট্রোল। এই যে এটা hot and cool WiFi inverter, এটার প্রাইস 65,900 টাকা। এটা একদম নতুন মডেলে ইকো সিরিজের যে নতুন এসিটা সেটা এটা। আর এটা হচ্ছে আপনাদের ভিশনের 1.5 টন নন ইনভার্টার এসি, মাত্র 65,900 টাকা। ঈদ উপলক্ষে সব এসিতে ডিসকাউন্টের ছড়াছড়ি এবং সাথে পাচ্ছেন 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি। এটা হচ্ছে নন ইনভার্টার 1.5 টন চলে গেল। এবার হচ্ছে 1 টন। 1 টন এটা হচ্ছে নন ইনভার্টার। এটার প্রাইস হচ্ছে আপনার 50,400 টাকা, জেনারেল সিরিজের, যেটা আপনার এটা জেনারেল 1 টনের। এই সাইডটা হচ্ছে আপনার 2 টনের AC, dual inverter, hot and cool WiFi inverter plus হচ্ছে ডুয়েল ইনভার্টার এসি। এইটা হচ্ছে নতুন একদম মডেল, ইকো সিরিজের মডেল। আর এটা হচ্ছে আপনার 1.5 টনের বিপিসিআই ইনভার্টার মডেল, এটা জেনারেল সিরিজের এটা। আর এটা হচ্ছে আপনার 1.5 টনের শুধু ইনভার্টার, এটা হচ্ছে ইকো সিরিজের মডেল। এটার প্রাইস হচ্ছে আপনার 62,900। জেনারেল সিরিজের 1.5 টনের দাম হচ্ছে 74,400 টাকা। এটা হচ্ছে 1 টনের ইনভার্টার এসি জেনারেল সিরিজের দাম মাত্র 50,400 টাকা। এখন জেনারেল আর ইকোর মধ্যে পার্থক্যটা কি, এটা আমি আপনাদেরকে বলে রাখি। জেনারেল সিরিজটা হচ্ছে আমাদের এটার সাথে পাবেন অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ এবং সেটিং সব কিছু ফ্রি পাবেন। আর যেটা ইকো সিরিজের, এটার সাথে আপনার অ্যাঙ্গেল এবং অ্যাক্সেসরিজটা আপনি ফ্রি পাবেন না, এটা আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে। এই হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য। আর hot and cool WiFi inverter এটা হচ্ছে বেস্ট একটা এসি, সব থেকে ভিশনের ভিতরে বেশি চলে। এটা হচ্ছে সেটা hot and cool WiFi inverter. একটা সময় গিয়ে এটা পাওয়াই যায় না, এত সেল হয় সিজন টাইমে। এটা হচ্ছে আউটডোর ইনভার্টারে আউটডোর। এটা সব কিছুতে তামা ইউজ করা হয়, গোল্ডেন এআই ফিন ইউজ করা হয়েছে, কন্ডেন্সার তামা, সব তামা। এখানে এই যে তামা, এখানে সব তামা এগুলো।